আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমের পাকোড়া বা ডিমের চপের রেসিপি। রমজান মাসে ইফতারিতে এই রেসিপিটি অনায়াসে করে নিতে পারবেন, ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি আগে থেকে তিনটা ডিমকে সিদ্ধ করে নিয়েছি আর ডিমগুলোকে এভাবে মাঝখান থেকে কেটে নিয়ে চার ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে দুই ভাগও ভাগ করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো, তবে আমার মতে একটি ডিমকে চার ভাগে ভাগ করলে পাকোড়াটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে একটি আমি মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে বেসন। তারপরে এখানে আমি দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর ধনিয়া পাতা কুচি নিয়েছি আর 3-4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তারপরে এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম চাট মশলা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি 1 চা চামচ। তারপরে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ব্যাটারটা কিন্তু মোটামুটি একটু ভারী করেই বানিয়ে নিতে হবে। তো পানির পরিমাণটা আপনারা বুঝে দিবেন। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকমটা হয়েছে। তারপরে একটি একটি করে ডিম নিয়ে এভাবে ব্যাটারের মধ্যে এভাবে দিয়ে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে ভাজার জন্য তেল দিয়ে এক এক করে ডিমের পাকোড়াগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই ডিমের পাকোড়াটা কিন্তু খেতে আসলেই খুব মজা, অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এক এক করে কিন্তু ডিমের সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট আমার ডিমের পাকোড়া রেসিপি। অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আর এটা কিন্তু খুবই সহজ, খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। রমজান মাসে ইফতারিতে আপনারা এটা অনায়াসে করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাউরুটি আর মুরগির মাংস দিয়ে একটি স্ন্যাক্স রেসিপি। এটি খেতে খুবই মজা, খুবই সুস্বাদু। আপনারা সামনে রমজান আসছে, রমজানের ইফতারিতে তৈরি করে নিতে পারেন। আর এটি কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করবে, বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। তো প্রথমে এখানে আমি চিকেন কিমা নিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণে চিকেন কিমা আছে। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি গাজর কুচি। গাজর কুচি এখানে আমি ছোট একটা গাজরকে কুচি করে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর ধনিয়া পাতা কুচি নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কলি কুচি নিয়েছি, দুটো পেঁয়াজ কলিকে আমি কুচি করে নিয়েছি। আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দুইটা রসুন কুচি, মানে দুই ফালি রসুন কুচি আমি করে নিয়েছি। তারপরে এগুলোকে এই চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পারছেন আমি একে একে করে সবগুলো ভেজিটেবলস এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর পাশাপাশি আপনারা বাঁধাকপিটাও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে আমি হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। আমি যেহেতু রসুন কুচি আগে দিয়েছি তার জন্য আর রসুন বাটা এখানে ব্যবহার করছি না। তারপরে এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি রাঁধুনি স্বাদ মিশালি মশলা, এক প্যাকেট পুরোটাই আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপরে 1 টেবিল চামচ আমি এখানে সাদা তেল, মানে রান্নার রেগুলার তেলটা ব্যবহার করছি। তারপরে এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। তারপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর ওই ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে তেলের মধ্যে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা হয়ে আসছে।
তো আমার চিকেনের পুরটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এখানে আমি একটি বড় সাইজের ব্রেড নিয়েছি, আর এরকম একটি গ্লাসের মতো নিয়ে এভাবে করে মাঝখান থেকে এভাবে করে এটাকে গোল করে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ইজিলি হয়ে গিয়েছে। আমি একইভাবে সবগুলো এভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি একটি ডিম নিয়েছি, আর এই ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো ডিম ফেটানো আমার হয়ে গিয়েছে। আর যে রুটিগুলো কেটে রেখেছিলাম সেই রুটিগুলোর মাঝখানে এভাবে চিকেনের পুরটা দিয়ে দিয়েছি, আর সাইড থেকে একটু পানি দিয়ে এটাকে এভাবে করে পানি দিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তারপরে উপরে যে পাটা লাগাবো সেটার মধ্যেও কিন্তু আমি একটু পানি দিয়েছি। তারপরে এভাবে হাত দিয়ে এভাবে প্রেস করে দিচ্ছি যাতে করে ভালোভাবে এটা লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। তারপর এটাকে এভাবে সাইড থেকে আবার একটু ভালোভাবে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে যে ডিমটা ফেটে রেখেছিলাম সে ডিমের মধ্যে এটাকে চুবিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি। ব্রেড ক্রামসের মধ্যে আমি এটাকে ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। আর ব্রেড ক্রামসের মধ্যে কিন্তু এটাকে খুব ভালোভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গড়িয়ে নিতে হবে যাতে করে ভালোভাবে এটা কোট হয়ে যায় ব্রেড ক্রামসগুলো দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি একইভাবে সবগুলো করে নিয়েছি। তারপরে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেইনি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণে তেলটা ব্যবহার করেছি। তারপরে এক এক করে আমি এই নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না, যেহেতু আমি ভিতরের পুরটা আগে থেকে তৈরি করে দিয়েছি সেহেতু কিন্তু এটাকে খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রেখে তারপরে ভাজতে হবে, তা না হলে কিন্তু এগুলো উপর থেকে পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পারছেন আমি এগুলোকে খুব সুন্দরভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিব। এগুলো আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর আমি একইভাবে বাকি যেগুলো ছিল সেগুলোও একইভাবে ভেজে নিব।
আর দেখতেই পারছেন যে এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই এটি খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো খুব বেশি পছন্দ করবে, যেহেতু এর ভিতরে চিকেন দেওয়া আছে, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আর দেখতেও এটা কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ততটাই মজা। তাহলে আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরগির মাংস আর আলু দিয়ে খুবই মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি। এটি খেতে খুবই মজা আর খুবই সহজ কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি করে দেখাবো, আর এটি বানাতেও বেশি সময় লাগে না। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু মুরগির বুকের মাংসটা নিতে হবে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন আমি এই মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য 2 চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি আদা রসুনটাকে একসাথে বেটে নিয়েছিলাম, সেখান থেকে 2 চা চামচের মতো দিয়েছি। আর 2 চা চামচের মতো দিয়েছিলাম জিরা বাটা। আর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া আর চাট মশলা আর লবণ, সবগুলোই আমি এখানে 1 চা চামচের মতো দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি 1 চা চামচ টমেটো সস। দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পারছেন এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিব। তারপরে এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে এভাবে করে কেটে নিয়েছি।
আর এখানে আমি।
এটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশিও ভারী হবে না। দেখেই বুঝতে পারছেন যে কীরকমটা করে কেটে নিয়েছি। ঠিক এভাবে করে কেটে আমি এটাকে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন যে ম্যারিনেট করা মাংসটা সেটা এভাবে আলুর ভিতরে এভাবে দিয়ে দিব। দেখেই বুঝে নেবেন যে আমি কিভাবে করছি। এভাবে আলুর ভিতরে দিয়ে একটি টুথপিক দিয়ে এটাকে এভাবে আটকে দিতে হবে। দেখলেন তো খুব সহজেই হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। আমি আবারও আরেকটি আলু নিয়েছি, নিয়ে মাঝখান থেকে এভাবে চিকেনটাকে দিয়ে দিলাম, দিয়ে তারপরে টুথপিক দিয়ে এভাবে করে আটকে দিচ্ছি। এটি খুবই সহজ, দেখেই বুঝে নেবেন যে কিভাবে করছি।
আমি একইভাবে সবগুলো করে নিয়েছি। এখন আমি এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য চুলা একটা হাঁড়ি বসিয়েছি আর পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এক এক করে সবগুলো একইভাবে দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি মুরগির মাংস থাকে তাহলে কিন্তু এই নাস্তাটি আপনারা অনায়াসে করে নিতে পারেন। এটা কিন্তু খুবই মজা আর ঝটপট তৈরি হয়ে যায়, একদম ঝামেলা ছাড়া, আর খেতেও মাশাআল্লাহ খুবই সুস্বাদু। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। তো এখন আমি এগুলোকে হালকা মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পারছেন এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটা লোভনীয় লাগছে। আর এটা যখন ভাজতে থাকবেন দেখবেন যে খুবই সুন্দর ফ্লেভার আসবে। তৈরি হয়ে গেল মজাদার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। এটা দেখতেও মাশাআল্লাহ খুবই লোভনীয় আর খেতেও খুবই মজা। সহজ কিছু উপকরণ দিয়ে আপনারা বাসায় অনায়াসে এটি তৈরি করে নিতে পারবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।